He's just going to go all spin. This is smashed.
Ball spin.
Fashion purchase again. This is good. This
T10 লিগে সাকিব শোয়ের পর মোসাদ্দেক সুখ দেখতে পেল সবাই। ব্যাট হাতে দুইজনেই ছিল উজ্জ্বল। ক্রিকেট নয় যেন ভিডিও গেমস দেখছিলাম লঙ্কা t10 লিগে। বলার হিসেবে Shakib Al Hasan নিষিদ্ধ, তাতে কি অলরাউন্ডার থেকে পুরো দস্তুর ব্যাটসম্যান। লঙ্কা প্রিমিয়ার লিগে ব্যাটার পরিচয় দিয়ে খেলে যাচ্ছেন একের পর এক। দেশ বিদেশে Shakib Al Hasan কে নিয়ে চলছে অনেক ধরনের সমস্যা। দেশের হয়ে তো খেলতেই পারছেন না বর্তমানে। ব্যক্তিগতভাবে এত চাপ নিয়ে এত দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন। ১৯ বলে ৪৩ রানের এক জোরো ইনিংস খেলেন। বাংলাদেশের আরেক ক্রিকেটার mosaddek hossain saikat, তার এক ওভারে ১৮ রান নিয়েছেন Shakib Al Hasan. পরপর দুই বলে দুটি ছক্কা মেরে নিজেকে পুরো দস্তুর একজন ব্যাটসম্যান হিসেবে খেলছেন t10 লিগে। গল মার্বেলসের হয়ে খেলছেন Shakib Al Hasan. তার দল গল মার্বেল প্রথমেই ব্যাটিং করে নির্ধারিত ১০ ওভার শেষে ৬ উইকেটে ৮২ রান করতে পেরেছিল, যেখানে Shakib Al Hasan ১৯ বলে ৪৩ রান করেন। ২২৬ স্ট্রাইক রেটে ব্যাটিং করেন তিনি। একমাত্র হেলস করেন ১৪ রান, বাকিরা কেউ দুই অঙ্কের কোঠা ছুঁতে পারেনি। সাব্বির মোসাদ্দেকের দল hambantota bangla tigers মাত্র ৮৩ রানের লক্ষ্যে খেলতে নেমে ম্যাচটি সহজেই জিতে নেয়। গত ম্যাচে অবশ্য shabbir rahman দুর্দান্ত খেলেছিল। আজকের ম্যাচে shabbir রহমানের পরিবর্তে মোসাদ্দেককে খেলানো হয়েছিল, কিন্তু মোসাদ্দেক এক ওভারে ১৮ রান দিয়েছে, যেখানে Shakib Al Hasan ই তাকে পচিয়ে দিয়েছে। তবে mosaddek hossain saikat ব্যাটিংয়ে ছিল উজ্জ্বল। ১৩ বলে ২০ রান করে ম্যাচ জিতিয়ে ছাড়ে। দুটি চার ও একটি ছক্কার মাধ্যমে জোরো ইনিংস খেলে সাকিবের দল গল মার্বেলসকে ৫ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে দেয়। ক্রিকেটের সব আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।